ধরনের পথ নির্দেশ করেছে শেখ এই ইন্টারভিউটি এবং শেখ হাসিনার দৃঢ়তা আমরা দেখতে পেয়েছি যে তিনি সমস্ত প্রতিকূলতা মোকাবেলা করা এবং দেশে ফেরার জন্য তার যে দৃঢ় আকুতি বাংলাদেশের মানুষ তিনি উন্মুখ হয়ে আছেন দেশে ফেরার জন্য এবং দেশে ফেরার শর্ত শেখ দেশে ফেরার শর্ত কিন্তু শুধুমাত্র শেখ হাসিনার দেশে ফেরার শর্ত আপনি দেখুন যে তিনি বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশের বৈধ সরকার বাংলাদেশের সাংবিধানিক শাসন আইনেশ খাতুন কথা বলেছেন এবং আমি মনে করি যে শেখারনের শেখ হাসিনা দেশে ফেরা এবং বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইয়ের যে সাফল্য এটি আসলে একই বহুনায়ে শে মিলিত হয়েছে ভাই মনে করি যে এটি আসলে আশশেষ পর্যন্ত হতে যাবে এবং আমি মনে করি যে শেখ হাসিনা ইন্টারভিউ মাধ্যমে যেটা বলেছেন এটি বাংলাদেশে راستতে এটি আসলে রিফ্লেক্টেড হবে শেখ হাসিনার আস্ক ইন্টারভিউ মাধ্যমে যেটি বলেছেন এটি আসলে বাংলাদেশ এর জনগণের ইচ্ছা এবং আরেকটা আমি শেষ করব সেটা হচ্ছে যে বিশেष করে ভিয়েতনামের যখন যুদ্ধ চলছিল সেই যুদ্ধকে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্রে যখন যুদ্ধ বিরোধী মুভমেন্ট চলছিল তখন বলা হচ্ছিল যখন এই মিডিয়ার ভূমিকা নিয়ে যখন বলা হচ্ছিল যে দা উইল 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 নট বি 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 নো রিরান তো আমার কাছে মনে হচ্ছে যে আজকে দখলদার সরকার যতই নিষেধাজ্ঞা দিক সন্ত্রাস বিরুদ্ধে আইনের আহ বাংলাদেশের সমস্ত জনগণের উপর তারা প্রয়োগ করুক গোটা বাংলাদেশের মানুষের সন্ত্রাস ঘোষণা করুক রেভলুশন শেষ শুনতো লাইভ হবে সেই গাসীরা ঘোষিত গণতান্ত্রিক সংগ্রাম বাংলাদেশে ছড়াকরি সম্প্ৰচারিত হবে এবং এটি বাংলাদেশের মানুষ বাস্তবায়িত করবে আজকে এই ইন্টারভিউর মাধ্যমে সেই ধরনের একটা অনুপ্রেরণা আছে আমি মনে করতেছি ছড়িয়ে পড়েছে অনেক ধন্যবাদ অনেক গুরুত্বপূর্ণ কথা আসলে তো সেটাই কারণ মানুষ মানুষকে নিয়েই তো বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি কোন মানুষের দল তো সেই জায়গা থেকে গণমানুষের জন্যই তার যে দৃঢ়তা এবং তার যে দিক নির্দেশনা আমার বিশ্বের যে সেই দিকেই যাবে বাংলাদেশ আহ বঙ্গবন্ধু কন্যার সাক্ষাৎকার একটি একটি লাইন আছে যেটি হচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া অবৈধ নির্বাচনের বৈধতা নেই তিনি খুব দৃঢ় কণ্ঠে কথাটি বলেছেন কথাটি ধরেই সে এই ক্যাঙ্গারো কোর্ট নিয়ে কথা হচ্ছিল তারপর অবৈধ অসাংবিধানিক সরকার তথাকথিত সরকারের অবস্থান নিয়ে হচ্ছিল কিন্তু যখন সাক্ষাৎকারের মধ্যে এই কথাগুলো উঠে এসেছে এখন কিন্তু মনে হয় যে এই কথাটাকে সূত্র ধরে সাধারণ মানুষ একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারছে বলেছেন আওয়ামী লীগ ছাড়া অবৈধ নির্বাচনের বৈধতা নেই এবং তিনি যে কথাটি বলেছেন জনগণের যে ব্যাখ্যা বিশ্লেষণ যে তিনি তার যে জনগণ তিনি সেই জনগণের তিনি জনগণের কাছে তিনি হচ্ছেন একটা ভরসার নাম এবং তার রাজনীতির ক্ষেত্রে জনগণ হচ্ছে একটা বড় শক্তির নাম এই জায়গাটা কিভাবে আনমিউট করতে হবে মাইক্রোফোনটা ধন্যবাদ প্রথমে আপনি যেটি বললেন সেটি হচ্ছে যে এটি আজকে এই মুহূর্তে বাংলাদেশে সাধারণ মানুষের যদি দৃষ্টিভঙ্গিটি আপনি দেখেন এবং তাদের যে কথাবার্তা বর্তমান অবস্থা নিয়ে তাদের হতাশা দিনaport প্রযুক্তি পরმო संस्थान বিনতা এবং অবগাঠামগত উন্নয়ন অর্থনৈতিক উন্নয়নে যে sloth গতি বাংলাদেশে তৈরি হয়েছে সবার স্বপ্ন কিন্তু অনিরাপদ হয়ে গেছে সবার ন্যূনতম চাওয়া রাষ্ট্রের রাস্তার কষ্টটা যা থাকে সব কিন্তু ছাড়খার হয়ে তো যে কারণে আজকে কিন্তু এই বাস্তবতায় শেখ হাসিনা যে বাংলাদেশের জন্য অবিকল্প এবং এই মুহূর্তে যে শেখ হাসিনা আরো বেশি প্রাসঙ্গিক এবং শেখ হাসিনা নেতৃত্ব যে এই মুহূর্তের জন্য আরো অনেক বেশি প্রত্যাশিত হয়ে উঠছে জনগণের কাছে যে কারণে আমি এটি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বাংলাদেশের যে কোনো নির্বাচনে শেখ হাসিনা নির্বাচিত হবেন এবং নিরঙ্কুশ ভাবে শেখ হাসিনা প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন এবং আজকে বাস্তবতাটা এমন দাঁড়িয়েছে যে আপনি যদি গ্রামে গঞ্জে মফসোলে শহরে দেখতে চান যে একজন হয়তো রাজনৈতিক ভাবে বিএনপির অনুরাগী বা কর্মী কিংবা সাধারণ সমর্থক আজকে কিন্তু তার কাছেও তার যে চাওয়া আছে সমাজের কাছে রাষ্ট্রের কাছে সেটাও কিন্তু কারণ সে দেখেছে তার ব্যবসা বাণিজ্য তার তার ছেলে যে কারণে কিন্তু সবার জীবনে একটা রাজনৈতিক ভাবে যদি আপনি অন্য কোনো রাজনৈতিক দলকে সমর্থনও করেন শেখ হাসিনার প্রতি সবার কিন্তু যে শেখ হাসিনার নেতৃত্ব যে প্রমাণিত এবং পরীক্ষিত এবং সেটি যে আজকের জন্য আরো অনেক বেশি সামঞ্জস্যপূর্ণ হয়ে আসছে যে কারণে যত সময় যাচ্ছে শেখ হাসিনার প্রাসঙ্গিকতা বাড়ছে শেখ জনপ্রিয়তা বাড়ছে বাংলাদেশের মানুষের জন্য তিনি আরো বেশি বিকল্প বিকল্পহীন হয়ে উঠছেন যে কারণে আমি আরো দৃঢ়ভাবে বিশ্বাস করি যে শেখ হাসিনার একটি ঐতিহাসিক প্রত্যাবর্তন বাংলাদেশে হবে বাংলাদেশের জনগণ ভালোবাসা অভিষিক্ত করে এবং ব্যালট বিপ্লবের মাধ্যমে আওয়ামী লীগকে শেখ একটি নির্বাচিত করবে এবং এটি সম্ভবত ইতিহাসের একটি অনিবার্য বাস্তবতার দিকে যাচ্ছে আরেকটি হচ্ছে যে আপনি যে দ্বিতীয় অংশটি নিয়ে আলোচনা করলেন যে শেখ শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার প্রসঙ্গ নিয়ে এখানে কথা বলেননি তিনি মানুষের কথা চিন্তা করেছেন মানুষের নাগরিক অধিকার ভোটের অধিকার আছে সেই নাগরিক অধিকার সাংবিধানিক অধিকার মৌলিক অধিকারের বিষয়টিকে কিন্তু শেখ হাসিনা জোরের সঙ্গে উচ্চারণ করেছেন যে মানুষ শেষ পর্যন্ত তার রায় দেবে জনগণকে শেষ পর্যন্ত তার সিদ্ধান্ত গ্রহণের অধিকার ফিরে দিতে হবে যে কারণে তিনি কোটি মানুষের কোটি কোটি মানুষের ভোটাধিকারের কথা বলছেন তারা রাজনৈতিক ভাবে আওয়ামী লীগের সমর্থক করতে পারে নাও করতে পারে কিন্তু শেখ হাসিনা মানুষের ভোটাধিকারের কথা বলেছে শেখ হাসিনা সাংবিধানিকতার কথা বলেছেন শেখ হাসিনা মানুষের একটা গণতান্ত্রিক রাষ্ট্র কথা বলেছেন এবং এটির মাধ্যমে শেখ হাসিনা আসলে সত্যিকার অর্থে তিনি যে গণতন্ত্রের মানুষ কোন না সত্যিকার তিনি যে লিগাসি বহন করেন সেটি শুধু পঁচাত্তর পরবর্তী বাস্তবতা নয় সেটি একই সঙ্গে এই সামরিক সৈন্য শাসকদের ভোট দিয়ে বাংলাদেশে সংসদীয় গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা এবং ইনফোসিট রাজনীতি আজকে দেখুন যে আজকে 12 সালের ইলেকশন 18 সালের ইলেকশন 24 সালের ইলেকশন নিয়ে কথাবার্তা নানা ধরনেরই হয়ে থাকে ইলেকশন গুলো তো উন্মুক্ত ছিল রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করার স্বাধীনতা ছিল এবং ইলেকশনে তারা অংশগ্রহণ করেছে ইলেকশনে কিন্তু তারা কম বেশি অংশগ্রহণ করেছে এটা কিন্তু বাস্তবতা তো শেখ হাসিনা আপনি কিন্তু সেই বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের পক্ষে কথা বলেন আরleftrightarrow যে আমি আগে যেটি বলছিলাম যে ভবিষ্যতে তো আপনি একটা স্থিতিশীল বাংলাদেশ চান আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করে এবং সেই জায়গায় আওয়ামী লীগ ভবিষ্যতে বাংলাদেশের সমাজ বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় সবসময় নির্ধারকের ভূমিকা আওয়ামী লীগই আমাদের দেশকে আমাদের রাষ্ট্রকে আমাদের সরকারকে নেতৃত্ব দেবে যে কারণে আমাদের দেশে যদি আপনি স্থিতিশীলতা চান রাজনৈতিক অর্থনৈতিক এবং জনগণের দিক থেকে যদি আপনি যেটি চান কারণ সমাজের সবাইকে যদি আপনি আসতে দেখুন তো বিনিয়োগ নেই ফরেন ডিলে দেশের ভেতরেও যারা বিনিয়োগ করছে তারাও কিন্তু বিনিয়োগ করার সেই পাচ্ছে না যে বিনিয়োগ করেছিল সেটিও কিন্তু তো কারণে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীল তা অর্থনৈতিক যদি আপনি চান আপনাকে কিন্তু যদি না করে তার মানে কিন্তু শুধুমাত্র এটা ক্ষমতায় যাওয়ার দরকার বিষয় না আছে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের জীবন

সেটি যোগাযোগ হোক বিভিন্ন সন্ত্রাসবাদী লিডার গুলোর সঙ্গে যোগাযোগ হোক এক ধরনের কিন্তু সরিয়া ভিত্তিক রাষ্ট্র খেলাপদ ভিত্তিক রাষ্ট্র এটিকে কিন্তু তারা মেইন স্ট্রিম করার চেষ্টা করছে তো যে কারণে সেই ঝুঁকিটাও কিন্তু রয়েছে সে কারণে স্থিতিশীলতার সে কারণে আরেকটি হচ্ছে বলেছেন এই সরকার এই দখলদার সরকার প্রতিষ্ঠিত চোদ্দশো দুই হাজার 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 ডকুমেন্টেশন নেই কোন ধরনের প্রমাণ নেই কোন ধরনের প্রামানিকতা নেই আটশো জনের তালিকা দিয়েছে সেখান থেকে আপনি দেখবেন যে আওয়ামী লীগের নেতাকর্মী ছাত্রলীগের নেতাকর্মী সাধারণ মানুষ যারা তাদের শিকার হয়েছে সেই সেখান থেকে লিস্টেড করেছে আরেকটি বিষয় যে জুলাই আগস্টের যে এক ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি জনিত বাস্তবতা জুলাই আগস্টে আজকে যদি আপনি যে কোনো মৃত্যুই অবশ্যই মর্মন্তুদ এবং সেই কাছ থেকে কিন্তু তার সাক্ষাৎকারে সেটি বলেছেন সুস্পষ্ট হয়ে বলেছেন শোক প্রকাশ করেছেন এবং একই সঙ্গে একই সঙ্গে বাংলাদেশের যে বাস্তবতাটা ছিল নব্বই ভাগের অধিক থানা আপনার লুটপাটের শিকার হয়েছে কারাগার থেকে জঙ্গিগুলো বের করে নিয়েছে সরাসরি সশস্ত্র যুদ্ধ পরিচালনা করা হয়েছে এবং আরেকটি বিষয় আপনি দেখুন যে আজকে বাংলাদেশে পৃথিবীর যে কোনো দেশের সরকার প্রধান অভিযুক্ত করার এবং বাংলাদেশের যে বাস্তবতা দেখেন পুলিশ কর্মকাণ্ড কিভাবে পরিচালনা করে পুলিশকে কি কখনো সরকার প্রধান প্রধানমন্ত্রীর নির্দেশনা দেন এটি কি যারা বাংলাদেশের পলিটিক্যাল সায়েন্স এর যারা জানেন রাষ্ট্র পরিচালনার শরীর শরীর কক্ষ যারা জানেন তারা কি বলবেন যে পুলিশ কিভাবে ওয়ার্ক করবে কোন পরিস্থিতি সিদ্ধান্ত গ্রহণ করবে এটি কি প্রধান রাজ্যের সরকার প্রধান নিষেধ করেন পুলিশ পরিচালিত হবে পুলিশ আইন অনুযায়ী তার যে বিধি অনুযায়ী রয়েছে সে অনুযায়ী তার অধিকার রয়েছে রাষ্ট্রের হয়ে সরকারের হয়ে আর ক্ষমতা প্রয়োগের অধিকার রয়েছে সেটি নিয়ে এক ধরনের আইনগত আলাপ আলোচনা হতে পারে কিন্তু আমরা সুস্পষ্ট হয়ে বলতে পারি যে পুলিশের উপর হয়েছে এবং সে তার পরিপ্রেক্ষিতে ঘটনাগুলো ঘটেছে এবং এর বাইরে এই কি সুপার ইকোলপি ড্রাগে হত্যাকাণ্ড ঘটানো টার্গেট কিলিং করা সেগুলো কিন্তু ঘটেছে জঙ্গি গোষ্ঠগুলোকে ব্যবহার করা হয়েছে উনি কি কিন্তু বৈপৃষ্ঠটা করা হয়েছিল এই যে গুলি প্রসঙ্গটাও প্রশ্নটা ছিল এবং উনি খুব দৃঢ়তার সাথে বলেছেন যে আমি গুলি চালনা নির্দেশ দেইনি এবিচক সম্পন্ন ভুল এবং এটা উনি খুব সুস্পষ্টভাবে ব্যাখ্যাও করেছেন তাহরিনও জবাব দিয়েছেন এবং খুব কনভিনসিং যে কোনো মানুষের কাছে যখন শেখ হাসিনাকে এই সময় ধরার চেষ্টা করা হয় সাধারণ মানুষের কাছে কিন্তু একটি দিবালোকের মতো পরিষ্কার হয়ে যাবে এবং একই সঙ্গে আরেকটি বার্তা দিয়েছেন যেটি আমি মনে করি আকর্ষণ করবে সেটি হচ্ছে বাংলাদেশ নয় বাংলাদেশকে আপনি বাদ দেন কোন দেশেই এই আজকে যে ধরনের এই পলিটিক্যাল ম্যান্ডেটটার শিকার হচ্ছে রাজনৈতিক প্রতি শিকার হচ্ছে সেটি হওয়া উচিত নয় সেখানে দৃঢ়তার সঙ্গে বলেছে এবং আমি মনে করি যে আজকে ইন্টারন্যাশনাল কমিউনিটি হোক গণমাধ্যম হোক অন্যান্য দেশের সরকার হোক আমি মনে করি যে কম বেশিটি এটি উপলব্ধি করবে এবং উপলব্ধি করেই বাংলাদেশের বাংলাদেশের যে গণতন্ত্রকে রেজিস্টার করতে হবে বাংলাদেশের মানবাধিকার রেজিস্টার করতে হবে এবং বাংলাদেশের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে ব্যাপারে একটি ঐক্যমত্য যেন তৈরি হয় এ ব্যাপারে এক ধরনের কমন কনসেন্সাস যেন তৈরি হয় আমি মনে করি যে শেখ হাসিনার বার্তাটি সেই জায়গা থেকেও এক ধরনের সচেতনতা তৈরি করবে সবার মধ্যে আমি একটা ছোট্ট প্রশ্ন আপনাকে করতে চাই তারপর আমি ডক্টর মহাব আলম প্রদীপ আপনার কাছে যাব সেটি হচ্ছে বঙ্গবন্ধু কন্যাকে আমরা এর আগে কয়েকজন কি প্রথমে শুরুতেই এই আলম প্রদীপ আপনি বোধ বলছিলেন যে একজন ওনার ইন্টারভিউ নিতে চাচ্ছিল এবং তারপর তার ইন্টারভিউ নেয়ার সময়ের ক্ষেত্রে যে বক্তব্যটি ছিল সেটি খুব আহ ছিল তো সেই জায়গায় থেকে আমার মানে এখন যখন বঙ্গবন্ধু কন্যা আন্তর্জাতিকভাবে যখন তার সাক্ষাৎকারটি সব জায়গায় প্রচারিত হচ্ছে তখন কিন্তু এই বিষয়টিও উঠে এসছে যে সেটি আপনি বলবেন যে বাংলাদেশের গণমাধ্যমকে তার কাছে পৌঁছাতে দিচ্ছে না এবং আজকে এই সাক্ষাৎকারটি নিষিদ্ধ এই বিষয়টি আমি একটু আপনার কাছে শুনতে চাই এবং আরেকটি সেই ভদ্রলোক আপনাকে একবার সাক্ষাৎকারের জন্য ডেকে ছিল সত্যিকার অর্থে বি ছিল বিডিপি নিয়ে যখন সমালোচনা প্রত্যেকটি মিডিয়াই কম বেছে আসলে সম্পূর্ণ দখলদার সরকার নিয়ন্ত্রিত যেখানে সরকারের যেটি ভাষা সেটি কিন্তু গণমাধ্যমে হচ্ছে যে কারণে কিন্তু আওয়ামী লীগের নিউজ শেখ এবং বার্তা গুলো কিন্তু প্রচার করতে সরকার বাধা দিচ্ছে এবং এটি করার সময় আপনি যাদের কথাগুলো আলোচনায় নিয়ে আসলেন যে গণমাধ্যমের যে দায়বদ্ধতা রয়েছে আজকে সেলফ সেন্সরশিপের ঘটনা ঘটছে কিন্তু গণমাধ্যম কিন্তু একই সঙ্গে সাহায্য ভূমিকা পালন করতে হবে কিন্তু আজকে আজকে দেখুন যে আজকে তারা বিভিন্ন ধরনের আইনের আইনের বিভিন্ন ধরনের আইনের তার কথা বলছে দাদার কথা বলছে কিন্তু আজকে দেখুন যে আজকে তারা কি তাদের দেশীয় আইন আন্তর্জাতিক আইন নাকি যে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর যেটি রয়েছে তারা কোনটি লঙ্ঘন করছে তো যারা আজকে দোয়াই দিচ্ছে আইনের একদম সঠিক দায়িত্বটি পালন করছে না এবং তারা তারা যে এক ধরনের ভুল তথ্য দিচ্ছে ভুল যুক্তি দিচ্ছে আজ কিন্তু সেটি প্রমাণিত হয়েছে আমি বরং গণমাধ্যম যেন সাহসী হয় সেই আহ্বানটুকু আমি সবার কাছে রাখবো কারণ গণমাধ্যমের হচ্ছে যে এক হচ্ছে সঠিক তথ্যটি তুলে ধরা আর জনগণের একটি হচ্ছে গণমাধ্যম গণমানুষের কথা বলবে আজকে বাংলাদেশের মানুষের যে আগ্রহ রয়েছে তুমুল আলোড়ন রয়েছে হৃদয়ের মধ্যে উন্মাদনা রয়েছে সে গেছে নাকি ঘিরে আজকে তো এই সমস্ত নিষেধাজ্ঞা সন্ত্রাসী ঘোষণা করে দেয়া মামলা জুলুম নির্যাতন মানুষ তো ঠিকই শেখ হাসিনার কথা আগ্রহ করে শুনছে জানতে চাইছে এবং সেটি আলোকে নিজের রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করতে চাচ্ছে তো গণমাধ্যমের তো হচ্ছে যে সেই সেই কথাগুলো তুলে ধরা এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না তো আমি বিশ্বাস করি যে সেটি শেখ এই সাক্ষাৎকারের মাধ্যমে আসলে যারা বিভিন্ন ধরনের জুজুর ভয় দেখাচ্ছিল যারা বিভিন্ন ধরনের আইনের মারপ্যাট দেখাচ্ছিল যে তাদের আইনের মারপ্যাট আসলে এক ধরনের ভুল তথ্য যুক্তি এবং ভুল আইনের মারপেদি যে তারা দেখার ছিল এটিও কিন্তু আসলে উন্মোচিত হয়ে গেছে বলে মনে করি একদম একদম অনেক ধন্যবাদ একটি আলোচনাও আছে সব জায়গায় সেটি হচ্ছে যে হঠাৎ করে আন্তর্জাতিক গণমাধ্যম গুলো কেন এত সরব হয়ে উঠেছে কেউ কেউ বলছে যে ডিপ স্টেট কোনো কারণে ভয় পেয়েছে কিনা বা ডিপ স্টেট এর কাছে তথাকথিত অবৈধ অসাংবিধানিক সরকারের পরিস্থিতি বা পজিশন কি পরিবর্তন হয়েছে কিনা আর যদি হয় তাহলে কারণটা কি কেউ কেউ বলছেন সেই কারণটা হচ্ছে একত্রিশে অগাস্ট ঢাকার হোটেলে একজন মার্কিন অফিসারের গোয়েন্দা অফিসারের রহস্যজনক মৃত্যু এবং সেই মৃত্যুর পর তার ডেড বডিটি যেটা প্রোটোকল অনুযায়ী পোস্টমর্টেম করার কথা সেটি হয়নি বা কেন কোথা থেকে এই মানুষটি এসে এতদিন ধরে ছ মাস ধরে সেখানে ছদ্মবেশে বসবাস করছে তার কোনো কিছুই কোনো তথ্যপাত্র বাংলাদেশের মানুষের কাছে গণমাধ্যমের কাছে স্পষ্ট নয় কিন্তু বলা হচ্ছে যে এই গোয়েন্দা যে সে এসেছিল আসলে নরেন্দ্র মোদী এবং আহ বঙ্গবন্ধু কন্যা এবং আরো কিছু হত্যা পরিকল্পনা নিয়ে আরো কিছু ঘটনা ঘটানোর জন্য যার মধ্য দিয়ে দুই দেশের পরিস্থিতি উত্তপ্ত হতে পারে গৃহযুদ্ধ হতে পারে এরকম কিছু এরকম নানান কথা খুব চলছে চতুর্দিকে এই যে এই যে অনেক গ্রহ তারপরে অস্ত্র আসছে তারপরে জঙ্গিরা এসেছে এবং সেই জঙ্গিদের প্রশিক্ষণ হচ্ছে এবং সেই প্রশিক্ষণের বিষয় নিয়ে তারা সশস্ত্র হামলা করতে পারে এবং কনফিডেন্টলি আমরা শুনছি যে এনসিপি সহ বিভিন্ন এবং ইউনোসের আশেপাশের যারা যাদেরকে তিনি ক্ষমতায় নিয়ে যেতে চান কারচুপি করে হলো সেই জঙ্গি সাম্প্রদায়িক যে উগ্র গোষ্ঠীর উত্থান ঘটছে এই বিষয়গুলোতে আন্তর্জাতিক গণমাধ্যম ভীষণ রকম ভাবে সচেতন এবং উদ্বেগ প্রকাশ করছে এবং আমরা সজেব জয় তার সাক্ষাৎকার দেখেছি এ এটি খুব যে সাক্ষাৎকার উল্লেখ করেছেন এরকম অবস্থায় বাংলাদেশ আওয়ামী লীগ কতখানি প্রস্তুত এই দুটোর পরপর দুটো সাক্ষাৎকারের পর আজকে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে বাংলাদেশ আওয়ামী লীগের অবস্থানটা কোথায় আগ্রহের বললেন আমি মনে করি যে একই সঙ্গে এটি আহ গণমাধ্যমের উপলব্ধি আন্তর্জাতিক গণমাধ্যমের উপলব্ধি কারণ আন্তর্জাতিক গণমাধ্যম কিন্তু দীর্ঘ সময় ধরে শেখ হাসিনাকে দেখেছেন শেখ হাসিনা মিলিটারি বিরুদ্ধে লড়াই করেছেন দায়িত্ব দায়িত্বে এসেছেন নেতৃত্বে এসেছেন মানুষের ভোটের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করেছেন এবং সবচেয়ে বড় কথা আপনি দেখুন যে আন্তর্জাতিক গণমাধ্যমের মূল্যায়নগুলো করে এবং যেটার ভিত্তিতে বিভিন্ন ধরনের সংবাদ হোক বা মূল্যায়ন হোক বা প্রতিবেদন হোক সেগুলো করে শেখ হাসিনা কিন্তু সবসময় একজন গ্লোবাল আইকন ছিলেন একজন চ্যাম্পিয়ন ছিলেন শেখ হাসিনা গোটা পৃথিবীতে শেখ হাসিনার যে রাষ্ট্র নায়কচিত নেতৃত্ব তার ক্যাবিনেট গতি কিন্তু আপনি দেখবেন যে ইন্টারন্যাশনাল ট্রফি সেটি প্রত্যেকটি ক্ষেত্রে আপনি দেখুন গোটা পৃথিবীর নারীর ক্ষমতায়নের বিষয়টি সবচেয়ে বেশি আগ্রহের বিষয়বস্তু শেখ হাসিনা উইমেন এম্পাওয়ার ক্ষেত্রে গোটা পৃথিবীতে একজন আইকন তিনি প্ল্যানেট ফিফটি ফিফটি অ্যাওয়ার্ড পেয়েছেন আপনি দেখুন যে জলবায়ু পরিবর্তনের আন্দোলন যেটি গোটা পৃথিবীর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় জলবায়ু পরিবর্তনের আন্দোলনের কণ্ঠস্বর ছিলেন শেখ হাসিন আপনি দেখুন যে আন্তর্জাতিক সন্ত্রাসবাদ মৌলবাদী সন্ত্রাসবাদ এই আন্তর্জাতিক সন্ত্রাসবাদ মোকাবেলা করার ক্ষেত্রে বাংলাদেশ গোটা পৃথিবীর সামনে ছিল একটি উদাহরণ যে কিভাবে আন্তর্জাতিক সন্ত্রাসবাদকে ধর্মীয় সন্ত্রাসবাদ মোকাবেলা করতে হয় আপনি দেখবেন যে দারিদ্র দূরীকরণ দারিদ্র দূরীকরণের ক্ষেত্রে শেখ হাসিনা ছিলেন গোটা পৃথিবীর কাছে একজন দৃষ্টান্ত স্থাপনকারী নেতৃত্ব দেখবেন যে এই জাতিসংঘের ঘোষিত যে মানদণ্ড গুলো রয়েছে সেটি মিলিনিয়াম ডেভেলপমেন্ট গোল হোক সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল হোক প্রত্যেকটি ক্ষেত্রেই শেখ হাসিনা একমাত্র গণতান্ত্রিক বিশ্বের নেতা দিনে এগুলো তিনি সাফল্যের সঙ্গে পরিচয় নেতৃত্ব দিয়েছেন জাতিসংঘের সবচেয়ে বেশিরভাগ তিনি নেতৃত্ব দিয়েছেন কথা বলেছেন দেশের মানুষের কথা বলেছেন ডিজিটাল প্রযুক্তিকে ব্যবহার করে কিভাবে মানুষের ভাগ্য বদলে দেয়া যায় এর জন্য কিন্তু শেখ না নেতৃত্ব দিয়েছেন এবং একই সঙ্গে বাংলাদেশের যে ভূ রাজনৈতিক ভারসাম্য কূটনৈতিক ভারসাম্য এবং কূটনৈতিক ভারসাম্যের মাধ্যমে বাংলাদেশের মানুষের স্বার্থের সুরক্ষা করে প্রত্যেকটি ক্ষেত্রে গোটা পৃথিবীর আগ্রাসন যদি দেখেন তিনি ফিলিস্তিনের মানুষের পক্ষে কথা বলম হোক যুদ্ধের বিপক্ষে কথা বলা হোক অর্থ অস্ত্রের বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে কথা বলা হোক সেক্ষেত্রে কিন্তু গোটা পৃথিবীর মানুষের জন্য আগ্রহের কারণ ছিল তো যে কারণে আমি মনে করি যে গণমাধ্যমের নিজস্ব উপলব্ধি রয়েছে যে কারণে কিন্তু শেখ হাসিনাকে নিয়ে মূল্যায়ন গুলো তারা তৈরি হয়েছে এবং আমি আগের শেখ হাসিনার এই ইন্টারভিউটার আরেকটি আলোচনা শেষ করি সেটা হচ্ছে যে শেখ হাসিনা কিন্তু আওয়ামী লীগের এই রাজনৈতিক যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে দখলদার সরকারের বেআইনি সরকারের ব্যয় নিষেধাজ্ঞা সেখানে কিন্তু আওয়ামী লীগের নিষেধাজ্ঞা শুধুমাত্র দলীয় দৃষ্টিকোণ থেকে তিনি বলেননি তিনি বলেছেন যে এটি একই সঙ্গে যেমন অন্যায় সিদ্ধান্ত একই সঙ্গে এটি আত্মঘাতী সিদ্ধান্ত কারণ এই আত্মঘাতী সিদ্ধান্ত শুধুমাত্র শুধুমাত্র কিন্তু আওয়ামী লীগের জন্য নয় এটি দেশের জন্য অন্যান্য রাজনৈতিক দলের জন্য এমন কি অন্যান্য রাজনৈতিক দল যারা ভবিষ্যতে আওয়ামী লীগ সবসময় ক্ষমতায় থাকবে বিষয়টি এমন নয় অন্যান্য রাজনৈতিক দল দলও তো ক্ষমতায় আসতে পারে তো তাদের জন্য কিন্তু আত্মঘাতী তো শেখ হাসিনার এই যে বার্তাটি ছিল এটি আমি মনে করি যে এটি গোটা তিনি গোটা দেশের মানুষের নেতা হয়ে বাংলাদেশের নেতা হয়ে আজকে তারা যেভাবে বলেছে বাংলাদেশ হাসিনা আসলে তিনি নেতা শেখ হাসিনা হয়েই তিনি বলেছেন আর একটা হচ্ছে যে প্রতিরোধী এই যে দখলদার সরকারের প্রোপাকাণ্ডা দেশ ধ্বংসী কর্মকাণ্ড ষড়যন্ত্র মিলিয়ন ডলার বিলিয়ন ডলার ব্যয় করে শেখ হাসিনার বিরুদ্ধে পরিচালনা করা সবকিছুর বিরুদ্ধে কিন্তু শেখ হাসিনা যে একজন প্রতিরোধের আইকন এবং তিনি দৃঢ়তার সঙ্গে বলেছেন যে সব পলিটিক্যাল টুল হিসেবে ব্যবহার করা হচ্ছে আইসিআর ট্রাইব্যুনালকে এর আগেও তার উপরে আক্রমণ এসেছে এবং জনগণই তার জবাব দিয়েছে এটি কিন্তু প্রমাণিত হয়েছে আর একটি বিষয় হচ্ছে যে এসনের দৃঢ়তার সঙ্গে বলেছেন যে এটি শুধুমাত্র তার পারিবারিক বা ব্যক্তিগত কোনো বিষয় নয় আজকে বাংলাদেশে যা হচ্ছে বাংলাদেশের গণতান্ত্রিক সংকটের বিষয় আজকে বাংলাদেশে যা হচ্ছে সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের অঙ্গীকার থাকবে কি থাকবে না সেটির সঙ্গে সম্পৃক্ত একটি বিষয় আজকে যা হচ্ছে এটি বাংলাদেশের সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষ যারা রাজনীতির সাথেও নেই পাতেও নেই তাদের সঙ্গে সম্পৃক্ত একটি বিষয় সে কারণে শেখ হাসিনা কিন্তু এই এটি এটি গোটা বাংলাদেশের মানুষের সঙ্গে সম্পৃক্ত একটি বিষয় সেটি তিনি বলেছেন আর আপনি যদি বলছেন যে আওয়ামী লীগের করণীয় ছাত্র লীগের করণীয় সাধারণ মানুষের যেটি করণীয় অবশ্যই আমি মনে করি যে শেখ হাসিনার এই বার্তার পরে তৃণমূলের নেতা কর্মী তারা যেমন উজ্জীবিত হবে একই সঙ্গে একটি বৃহত্তর গণতান্ত্রিক ঐক্য সাধারণ মানুষ নাগরিকদের যে ঐক্য প্রয়োজন শেখ হাসিনার এই বক্তব্যের মাধ্যমে ইন্টারভিউ এর মাধ্যমে সেই সুযোগটা তৈরি হয়ে যায় একটা গণতান্ত্রিক রোডম্যাপ বাংলাদেশের মানুষ পেয়েছে একটা আন্দোলনের রোডম্যাপ বাংলাদেশের মানুষ পেয়েছে এবং একই সঙ্গে বাংলাদেশের মানুষ যে পরাজিত হবে না এই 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 ত্রস্ত পরিবেশ এই ভয়ার্থ পরিবেশ এটির এটির বিপক্ষে দাঁড়িয়ে যে বাংলাদেশের মানুষই জয়ী হবে শেখ হাসিনার কণ্ঠ শেখ হাসিনার এই ইন্টারভিউ এর মাধ্যমে শেখ হাসিনার এই কথার মাধ্যমে আমি মনে করি যে বাংলাদেশের মানুষ আজকে সেই আশাটা খুঁজে খুঁজে পেয়েছে লড়াইয়ের স্পিডটা সেই স্পৃহাটা খুঁজে পেয়েছে যে শেষ পর্যন্ত আলো জয়ী হবে শেষ পর্যন্ত শুভ শক্তির জয়ী হবে শেষ পর্যন্ত গণতান্ত্রিক শক্তির জয়ী হবে আমি মনে করি যে শেখ হাসিনার এই যে বার্তা এটির মাধ্যমে আমরা মনে করি যে সকল রাজনৈতিক দল গণতন্ত্রকামী সফল রাজনৈতিক দলের জন্য শেখ হাসিনা একটা ওয়েক কল দিয়েছে যখন বঙ্গবন্ধুকে পঁচাত্তর সালে যখন পনেরো আগস্ট সপরিবারে নিঃশ্বাসভাবে হত্যা করা হয় তারপর তিনি যখন ফিরে আসেন বাংলাদেশে সেটা খুব সহজ ছিল না এবং বাংলাদেশ যেখানে ছিল সেখান থেকে বাংলাদেশকে ঘুরে দাঁড় করানো এই জায়গায় নিয়ে আসা সেটি অনেক অনেক কঠিন কাজ ছিল এবং সেটি তিনি করেছেন এবং তিনি আসলে বাংলাদেশের একজন নিজের অর্জনই একজন যোগ্য নেতা হয়ে উঠেছেন আমি একদম আমরা শেষের দিকে আমি সাদ্দাম হোসেন বাংলাদেশ ছাত্র লীগের সভাপতি সফল সভাপতি বলা যায় কারণ এই কঠিন দুঃসময়ে হয়তো অন্য অনেক সভাপতিকে ফেস করতে হয়নি যেখানে সাদ্দাম হোসেনকে ফেস করতে হচ্ছে সেই জায়গা থেকে আমি এখন যে প্রশ্নটি করব সেটি হচ্ছে আজকে এই মুহূর্ত থেকে এই মুহূর্ত থেকে আমরা যেখানে দাঁড়ানো সেখানে আমরা দেখছি সবাই সব জায়গায় একটা ক্যাম্পেইন হচ্ছে নো ভোট নো ভোট অর্থাৎ নৌকা নাই ভোট নাই আবার আমি নিজেও খুব গর্বিতভাবে বলতে চাই যে শুধু নৌকা বা ভোট না যে নির্বাচনে শেখ হাসিনা নেই সেটা কোনো নির্বাচন নয় এবং শেখ হাসিনাই আসলে নৌকা কাজে শেখ হাসিনা মানেই নৌকা যেহেতু কাজেই নৌকা নাই ভোট নাই এই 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 কথাটা এটা আমাদের একদম শেষ অংশ এই বিষয়ে যদি কিছু বলতে চান আপনি এবং আমাদের পুরো জনগণকে নিয়ে আমাদের আজকের করণীয় কি যারা বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের কর্মী দেশে বিদেশে আমাদের সকল সমর্থকরা জানতে চায় এই মুহূর্তে রাজনৈতিকভাবে আমাদের কি করণীয় আমি শুধু আগে প্রসঙ্গে একটু বলি কারণ আমাদের কিছু কনফিউশন তৈরি হয়েছে ইন্টারভিউ কিছু ক্ষেত্রে শেখ হাসিনা বিশেষ করে সাক্ষাৎকারের এই অংশে আমি আমি যেটুকু দেখেছি সেটুকু রয়টার্স এ হোক ইন্ডিপেন্ডেন্ট হোক সেটি কিন্তু রাজনৈতিক নেতৃত্বে যেটি তিনি বলেছেন সেটি কিন্তু তিনি দেশের বিষয়টিকে আরো বেশি যে গুরুত্বপূর্ণ পরিবার ব্যক্তি এবং আর এই বক্তব্যকে বাংলাদেশে রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে বাংলাদেশে অনেক গণমাধ্যম নিউজ করেছে সেটি আসলে বিভ্রান্তি তৈরি করার জন্য আরেকটি দিকেও আপনি খেয়াল করবেন যে আহ বাংলাদেশে অনেক গণমাধ্যম নিউজ করেছে বাংলা অনুবাদ করেছে লাখ লাখ বাংলাদেশের

আর এই শেখ হাসিনার এই সাক্ষাৎকারের পরে আমরা অনেক সাধারণ মানুষ দেখেছি তারা কিন্তু আপনি যেটি বললেন যে আমি দেখছিলাম যে দেয়ার লিখন করছে ক্যাম্পেইন করছে লিখে দিচ্ছে তার মানে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে রিলেট করতে পেরেছে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের মনের ভাষাটিকেই কিন্তু তিনি তিনি আজকে দেশে নেই কিন্তু তিনি যে সত্যিকার হচ্ছে দেশে আছেন বাংলাদেশের মানুষ যে তার হৃদয়ে আছে তাও বাংলাদেশের মানুষের অন্তরের প্রতিদ্বন্দ্বী যে শেখ হাসিনা অনুধাবন করতে পারেন এবং শেখ হাসিনা যে সত্যিকারের নেতা এই এটি কিন্তু প্রমাণিত হচ্ছে আজকে দেখুন যে বাংলাদেশে তো অনেকেই আজকে অনেকে রাজনৈতিক ক্ষমতার ছড়ি পড়াচ্ছে অনেকে ডিক্টেট করছে যদিও জনগণ তাকে অধিকার দেয়নি ডিক্টেট করছে ক্ষমতা দেখাচ্ছে কিন্তু জনগণের কথা যা হচ্ছে না জনগণের কথা যে একজন শেখ হাসিনাই বলছে এডি কিন্তু শেখাসিনা এই সময়ের মধ্যেও সিটি প্রমাণিত যে আমার মনে আছে যে আপনি দেখবেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা করে মুক্তিযুদ্ধ বিজয় উদ্ীত হওয়ার পর যখন বাংলাদেশে আসেন আপনি 10 জানুয়ারিতে তার ভাষণটি দেখবেন যে 10 मई দীর্ঘ সময় তিনি দেশে ছিলেন না কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রত্যেকটি দিক ভবিষ্যৎ দিকনির্দেশনা মানবজাতির জন্য করণীয় বাংলাদেশের রাষ্ট্রটিকে টেকসই করা জনগণের প্রায়োরিটি নির্ধারণ করা রাষ্ট্রের করণীয় নির্ধারণ করা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু অসাধারণ ভাবে এবং আজকে বঙ্গবন্ধু কন্যা দেশ গেছে না তিনি এই চোদ্দ মাস তিনি দেশে নেই কিন্তু তারপরেও দেশের সমস্যা দেশের মানুষের প্রত্যাশা মানুষের আকুতি যে তাকে পোড়াচ্ছে মানুষের কষ্ট যে তাকে তার হৃদয়টিকে অনেক আবেগ আপ্লুত করছে বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ নিয়ে যে তার বর্তমান যে বাংলাদেশের মানুষের ভবিষ্যৎকে ঘিরে এটি কিন্তু তার ইন্টারভিউর মাধ্যমে প্রকাশিত হয়েছে এবং যে কারণে কিন্তু আজকে এই বার্তাগুলো ইতিমধ্যেই চলে আসছে গণতন্ত্রের দাবিতে মানুষের ভোটের অধিকারের দাবিতে এবং শেখ হাসিনার শেখ হাসিনার অধিকার কে তার বিরুদ্ধে প্রতিশোধ প্রতিহিংসা পরায়ণের রাজনীতি প্রচার প্রপাকাণ্ড এটি নিয়ে তিনি বিন্দু মান্ত বরং তিনি আরো বেশি অবিসংবাদিত আরো বেশি প্রতিরোধী আরো বেশি দৃঢ় আরো বেশি সংসপ্ত প্রমাণিত হয়েছে এবং তিনি চিন্তিত রয়েছেন বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশন নিয়ে বাংলাদেশের মানুষের অধিকারকে যেন বুঝে দেওয়া যায় সেটি কিন্তু তিনি তিনি সেই সেই দৃষ্টিভঙ্গিটি তিনি পোষণ করেছেন এবং মানুষ সেটি রিলেট করেছে মানুষ সেটি অনুবাদ করছে তার চিন্তা ভাবনায় এবং সে কারণে কিন্তু সেই নো ভোট নো কথাগুলো আসছে এবং বাংলাদেশের মানুষে আসলে বাংলাদেশের ভবিষ্যতের দিন লিপি লিখবে শেখ হাসিনার এবং জনগণের স্বপ্ন যে একই ব্রাকেটে বন্দী একই প্রমাণিত হয়েছে এবং আমি মনে করি যে শেখ হাসিনার এই বার্তাটি বাংলাদেশের ডেমোক্রেসিকে রিস্টোর করার এই বার্তা এবং বাংলাদেশের মানুষ শেখ হাসিনার এই বার্তা থেকে শেখ হাসিনার এই ইন্টারভিউ থেকে সেই শিক্ষাটি নিয়ে তারা ভবিষ্যতের করণীয় নির্ধারণ করে